ভগ্নাংশের যোগ এবং বিয়োগ আমরা দেখেছি, এখন আমরা দেখব ভগ্নাংশের গুণ কেমনে করতে হয়। গুণন মানে হচ্ছে কি, আমরা যদি এরকম 2 গুণন 3 লিখি, সাধারণত প্রকৃতভাবে যেটা হয় সেটা হচ্ছে 2কে তিনবার যোগ করা, 2 যোগ 2 যোগ 2, আর এটা সমান 6, এটা সমান 6। ঠিক ভগ্নাংশের ক্ষেত্রে যদি এরকম হয় 1 4-এর 1 ভাগ, যেমন আমি তিনটা বৃত্ত আঁকলাম, বৃত্তকে 4 ভাগে ভাগ করলাম, 4 ভাগে ভাগ করে দিলাম, এর একটা অংশ আমরা লাল রং করলাম, একটা অংশকে লাল রং করে দিলাম, আমরা লাল রং করে দিলাম, এটার একটা অংশকে লাল রং করে দিলাম, আর এটার একটা অংশকে লাল রং করে দিলাম। তো এখন আমাদের যেটা হলো যে এখানে আমাদের 4-এর 1 ভাগ লাল রং আছে, যোগ এই তিনটাকে যদি আমরা লিখতে চাই যে আমাদের এটাও 4-এর 1 ভাগ লাল রং আছে, যোগ এটাও 4-এর 1 ভাগ লাল রং আছে। তো এটাকে যোগ করলে আমাদের কি হবে, আমাদের যেহেতু সব হর একই আছে, তো 1 যোগ 1 যোগ 1 সমান 3/4 হবে। তো ঠিক একই রকমভাবে এটাকে যদি আমরা এইভাবে করতাম যে 4-এর 1 কয়বার আছে, 1 2 3 বার আছে, তো এটাকে আমরা কি করতে পারতাম, 4-এর 1 আছে, এটাকে 3 দ্বারা গুণন করতে পারতাম, মানে এটা 3 বার আছে। তো তখন কি হতো, এটাকে এখানে তখন যেটা হতো সেটা একই রকম যেভাবে যোগ করব সেই একই রকমভাবে হবে। তো এখানে আমাদের যেহেতু কোনো একটা সংখ্যা যদি কিছু না থাকে, পূর্ণ সংখ্যা থাকে, তার মানে এটাও একটা এক ধরনের ভগ্নাংশ। কীভাবে ভগ্নাংশ, এটাকে আমরা ধরে নিতে পারি এটার নিচে একটা 1 আছে, এটাকে 1 দ্বারা ভাগ করা হয়েছে, যে 1 ভাগের 3 অংশ। তো এইভাবে আমরা বলতে পারি। এবং এখানে আমরা কি করব, এটা লবকে এটা লব দ্বারা গুণন করব, এটার হরকে এটার হর দ্বারা গুণন করব, তার মানে 3 1-কে 3 হবে আর 4 1-কে 4 হবে। তো এখানেও আমরা দেখলাম একই রেজাল্ট পেয়েছি, এখানে যে রেজাল্টটা পেয়েছি বা ফলাফল পেয়েছি এখানে একই ফলাফল পেয়েছি। তার মানে যে কোনো সংখ্যাকে, যেমন 2 5-এর 2কে যদি আমরা 5 দ্বারা গুণন করি তাহলে কি হবে, এখানে 10 হবে আর এখানে 5 হবে। আর এটাকে আমাদের সবসময় লঘিষ্ঠ আকারে উপস্থাপন করতে, লঘিষ্ঠ আকার মানে 5 দিয়ে আমরা এখানে 5 এটার মধ্যে দুইবার যায়, এটার মধ্যে একবার যায়, তার মানে এটাকে আমরা পূর্ণাঙ্গ সংখ্যায় লিখতে পারি যদি এরকম থাকে। বা এরকম যদি ধরি যে 2/3 গুণন 4, তাহলে কি হতো, তাহলে হচ্ছে আমাদের এইটা যেহেতু নিচে নাই মানে আমরা ধরে নিচ্ছি নিচে একটা 1 আছেই, সুতরাং এইটার দিয়ে এটাকে লবটাকে গুণন করা হবে, আর 3টা একই থাকবে কারণ নিচে 1 ধরা আছে, 1 দিয়ে 3টা করা হবে, তার মানে 4 দুগুণে 8, নিচে হচ্ছে 3। তো এটাকে আমরা যেহেতু ভাঙা যাচ্ছে না আর কাটাকাটি করা যাচ্ছে না, লঘিষ্ঠ আকারে নেওয়া যাচ্ছে না, তখন আমরা কি করব, এটাকে আমরা মিশ্র আকারে প্রকাশ করব। এখানে মিশ্র আকারে প্রকাশ করলে হবে কি 2 সমস্ত, কারণ 8 3 8-এর মধ্যে যায় দুইবার, 3 দুগুণে 6 থাকলো কত, 8-এর থেকে 6 গেলে 2, 2/3। এভাবে আমরা উত্তর লিখতে পারি। তো আমাদের যখন গুণ করতে হবে, যে কোনো সংখ্যা দিয়ে যদি কোনো গুণ করি তাহলে ওই সংখ্যার পূর্ণ সংখ্যা যদি হয়ে থাকে তাহলে ওইটা লবের সাথে গুণন করে দেব, আর হর যেভাবে আছে সেভাবেই থাকবে। যদি এমন হয়, যেমন আমরা আরেকটা অঙ্ক দেখি, মিশ্র আমাদের ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণন করব, তাহলে কি হবে? আমরা একটা ভগ্নাংশ নেই, ভগ্নাংশ যদি নেই সেটা হচ্ছে, যেমন একটা ভগ্নাংশ নিলাম 4/5 গুণন 2/3, তাহলে কি হবে? ঠিক আগের মতোই এটা লব দিয়ে এটাকে গুণন করা হবে, এটা হর দিয়ে এটা হরকে গুণন করা হবে। তো সুতরাং 4 দুগুণে 8, নিচে হচ্ছে 3 পাঁচা 15। তো এভাবে আমরা লব দিয়ে লবকে, হর দিয়ে হরকে গুণন করলে আমরা আমাদের গুণফল পেয়ে যাব। এভাবে আমরা গুণ করব, ভগ্নাংশের গুণগুলো এভাবেই করা হয়। তার মানে আমরা বলতে পারি যে ভগ্নাংশের গুণ করার সময় যেটা হবে, যেটাকে গুণ করতেছি আর যেটা দ্বারা গুণ করতেছি ওইটার একটা লব দিয়ে আরেকটা লবকে গুণন করব, হর দিয়ে হরকে গুণন করব, করে যে ফলাফল পাবো সেটাই হবে আমাদের উত্তর। তো আরেকটা যদি দেখি এরকম, যেমন আমরা যদি দেখি 5/6 গুণন 3/8, তো এখানে কি করব, আমাদের এখানে আসতেছে এটা দিয়ে এটাকে গুণন করব, এটা দিয়ে এটাকে গুণন করব, কারণ 3 পাঁচা 15, নিচে হচ্ছে 6 আটা 48, 48। তো আমাদের এখানে হয়ে গেছে। তো এখন আমরা কি করতে পারি, আমাদের সবসময় লঘিষ্ঠ আকারে উত্তরটাকে লিখতে হবে। লঘিষ্ঠ আকারে কিভাবে লিখব, এখানে আমরা 3 দিয়ে ভাগ করে দিতে পারি। যেমন এটা 15, 3 দিয়ে যায় পাঁচবার, পাঁচবার, আর নিচে আসবে 3 ষোলং, এখানে 16, এখানে 5 দিয়ে 3 দিয়ে যদি করি 3 পাঁচা 15 আর 3 ষোলং 48, তার মধ্যে 16। এই অবস্থায় লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে হবে আমাদের সবসময়, এটা মনে রাখতে হবে, উত্তর লেখার সময় লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে হবে। ঠিক এই কাজটা আমরা আগেও করতে পারতাম, কিভাবে 5/6 গুণন 3/8, তো এই 3 দিয়ে একবার, 3 দিয়ে দুইবার এভাবে করে নিতে পারতাম। আর কোনোটাতে গুণন, কোনাকুনি গুণন বা নিচে উপরে কোনোভাবেই ভাগ করা যায় না। সুতরাং আমরা লিখতে পারতাম 5 1 5, আর এখানে 2 আর 4, 4 দুগুণে 8। তো এইভাবে আমরা কোনাকুনি গুণন করেও অঙ্কটা করতে পারি। আগে আমরা কাটাকাটি করে ভাগ করে নিয়ে নিতে পারি, তারপর গুণন করে আমরা আমাদের ফলাফল উপস্থাপন করতে পারি। এইভাবে ভগ্নাংশের গুণ করা হয়।